উত্তর ও দক্ষিণ কোরিয়া এক সময় এক দেশ হলেও আজ তারা দুই বিপরীতমুখী রাষ্ট্র ও সামরিক শক্তি। উনিশশো পঞ্চাশের দশকের কোরিয়ান যুদ্ধের পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা কখনোই পুরোপুরি কমেনি। উত্তর কোরিয়া তাদের পরমাণু কর্মসূচি ও বিপুল সংখ্যক সেনাবাহিনীর মাধ্যমে শক্তি প্রদর্শন করে, যেখানে দক্ষিণ কোরিয়া আধুনিক প্রযুক্তি, যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক জোট এবং উন্নত প্রশিক্ষণের উপর নির্ভর করে প্রতিরক্ষা গড়ে তুলেছে। এই দুই দেশের মধ্যে সামরিক শক্তির তুলনা শুধু অস্ত্র বা সেনার সংখ্যা নয়, বরং এর পেছনের কৌশল, আন্তর্জাতিক সম্পর্ক এবং ভবিষ্যৎ নিরাপত্তার প্রশ্নও গুরুত্বপূর্ণ। আজ আমরা এই দুই ভিন্ন ধারার সামরিক শক্তির একটি সংক্ষিপ্ত তুলনা উপস্থাপনা করব। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক সামরিক শক্তির দিক দিয়ে কে বেশি এগিয়ে, উত্তর কোরিয়া নাকি দক্ষিণ কোরিয়া। মিলিটারি বাজেট বা সামরিক বাজেট উত্তর কোরিয়া দুই বিলিয়ন মার্কিন ডলার, সেখানে দক্ষিণ কোরিয়া চুয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। পার্সেন্টেজ অফ জিডিপি অর্থাৎ জিডিপির শতাংশ উত্তর কোরিয়া পাঁচ পার্সেন্ট, সাউথ কোরিয়া দুই দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। অ্যাক্টিভ পার্সোনেল অর্থাৎ সক্রিয় কর্মী উত্তর কোরিয়া তেরো লক্ষ বিশ হাজার জন, সেখানে সাউথ কোরিয়ার পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার জন। রিজার্ভ পার্সোনেল অর্থাৎ রিজার্ভ কর্মী নর্থ কোরিয়া ছয় লক্ষ, সেখানে সাউথ কোরিয়া সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার জন। অ্যাভেলেবেল ফর মিলিটারি অর্থাৎ সামরিকের জন্য উপলব্ধ নর্থ কোরিয়া পঁয়ষট্টি লক্ষ পনেরো হাজার জন, সেখানে সাউথ কোরিয়া তেরো এক কোটি একত্রিশ লক্ষ পঁচাশি হাজার সাতশত চুরানব্বই জন। উত্তর কোরিয়ার ট্যাঙ্কের সংখ্যা বা একান্নশো চুয়াল্লিশটি, সেখানে সাউথ কোরিয়ার ট্যাঙ্কের সংখ্যা বাইশশত একটি। সাজোয়া যুদ্ধযান উত্তর কোরিয়ার চার হাজারটি, দক্ষিণ কোরিয়ার চার হাজার চারশো ছাপ্পান্নটি। টোটাল আর্টিলারি অর্থাৎ মোট কামান উত্তর কোরিয়ার তেরো হাজারটি, সেখানে দক্ষিণ কোরিয়ার মাত্র আট হাজার ছিয়ানব্বইটি। সেলফ প্রোপেলড আর্টিলারি অর্থাৎ স্বচালিত কামান উত্তর কোরিয়ার চার হাজারটি, দক্ষিণ কোরিয়ার বত্রিশশো সত্তরটি। রকেট আর্টিলারি উত্তর কোরিয়ার চার হাজারটি, সেখানে দক্ষিণ কোরিয়ার মাত্র চারশত ছাব্বিশটি। টোটাল এয়ারক্রাফট অর্থাৎ মোট বিমান নর্থ উত্তর কোরিয়ার নয়শত পঞ্চান্নটি, দক্ষিণ কোরিয়ার পনেরোশো ছাব্বিশটি। ফাইটার বা যোদ্ধা উত্তর কোরিয়ার তিনশত উনপঞ্চাশটি, দক্ষিণ কোরিয়ার মাত্র একষট্টিটি। মাল্টিরোল উত্তর কোরিয়ার পঁয়ত্রিশটি, দক্ষিণ কোরিয়ার তিনশত পঁচিশটি। অ্যাটাক বা আক্রমণ উত্তর কোরিয়া আক্রমণ করেছে একশত বিরানব্বইটি আর দক্ষিণ কোরিয়া একবারও আক্রমণ করেনি।
হেলিকপ্টার উত্তর কোরিয়ার দুইশত পাঁচটি, দক্ষিণ কোরিয়ার আটশত সাতত্রিশটি। ইউক্যাব বা যুদ্ধ ড্রোন দুই দেশেরও নেই। টোটাল নেভাল অর্থাৎ মোট নৌবাহিনী উত্তর কোরিয়ার সাতশত তেইশটি, দক্ষিণ কোরিয়ার মাত্র একশত বাহান্নটি। এয়ারক্রাফট বা বিমানবাহী বাহক উত্তর কোরিয়ার একটিও নেই, সেখানে দক্ষিণ কোরিয়ার দুইটি। ডেস্ট্রয়ার্স বা ধ্বংসকারী উত্তর কোরিয়ার একটিও নেই, সেখানে দক্ষিণ কোরিয়ার তেরোটি। ফ্রিগেটস উত্তর কোরিয়ার দুইটি, সেখানে দক্ষিণ কোরিয়ার সতেরোটি। করভেটস উত্তর কোরিয়ার নয়টি, সেখানে দক্ষিণ কোরিয়ার মাত্র তিনটি। সাবমেরিনস উত্তর কোরিয়ার আটানব্বইটি, সেখানে দক্ষিণ কোরিয়ার মাত্র বাইশটি। উত্তর কোরিয়ার শক্তি মূলত তার পরমাণু অস্ত্র, ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং বিপুল সংখ্যক সেনার উপর নির্ভরশীল, একটি প্রচলিত হুমকি এবং রাজনৈতিক চাপের উপকরণ হিসেবে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া আধুনিক প্রযুক্তি, বিমান ও নৌবাহিনীর অগ্রগতি এবং আন্তর্জাতিক মিত্রদের সহায়তায় অনেক বেশি বাস্তব যুদ্ধ ক্ষমতা অর্জন করেছে। যদিও সংখ্যার দিক থেকে উত্তর কোরিয়া বড়, কিন্তু সামরিক দক্ষতা, প্রযুক্তি ও বৈশ্বিক সমর্থনের দিক থেকে দিক থেকে দক্ষিণ কোরিয়া অনেকটাই এগিয়ে। ভবিষ্যতের জন্য এই ভারসাম্য যে কোনো সময় বড় ধরনের ভূ রাজনৈতিক পরিবর্তন ঘটাতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।